যে ব্যক্তি যে জাতির নকল করবে কিয়ামতের দিনে তার সাথেই তার হাসর হবে। মসজিদের সভাপতি সে তার দ্বিতীয় বিয়েতে তার ওয়াইফকে নিয়ে নাচতেছে। এই কালচারটা দিল্লি থেকে আসে আমাদের বাংলাদেশে। তোমার স্ত্রী যদি বেগানা পুরুষের কাছে আসে তাহলে তুমি দায়ুস।
আজকালকার আমাদের বাংলাদেশের সমাজে বিয়েতে একটি মারাত্মক ফিতনা যেটা দেখা যাচ্ছে, আগে এটা বাংলাদেশের সমাজে ছিল না। ভারতীয় সিনেমা এবং ড্রামাগুলোতে এটা জিনিসটা খুব কমন যে বিয়েতে হয় কি, ওই বাসার কুমারী মেয়েরা নাচানাচি করে এবং পুরো বিয়ের অনুষ্ঠানে সবাই সেটাকে দেখে। এই ফিতনাটা আমাদের সমাজে বাংলাদেশে আস্তে আস্তে অলরেডি প্রবেশ করেছে। গান বাজনা তো এটা খুব কমন জিনিস হয়ে গেছে বিয়েতে, কিন্তু এখন দেখা যায় যে আলাদাভাবে একটা স্টেজ বানানো হয় যেখানে পরিবারের বিভিন্ন সদস্য, বিশেষ করে মেয়েরা আসে, বেহায়াপনার ভরপুর একটা নৃত্য বা নাচ করে এবং পুরো পরিবারের সদস্যরা, এমনকি তার বাপ, তার ভাই, তার মামা, তার চাচা তার সামনে বসে এটাকে বাহবা দেয় এবং পরপুরুষরা এটাকে খারাপভাবে দেখে উপভোগ করে। এই ব্যাপারে আমাদের কি করণীয় হওয়া উচিত?
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা তোমাকে দেবেন এটা গ্রহণ করে নেবে এবং যেটা থেকে বিরত থাকতে বলবেন সেটা থেকে বিরত থাকবে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির নকল করবে কিয়ামতের দিনে তার সাথেই তার হাসর হবে। নেহায়েত আফসোসের বিষয়, আমি আমেরিকাতেও দেখলাম যে একটা মসজিদের সভাপতি সে তার দ্বিতীয় বিয়েতে তার ওয়াইফকে নিয়ে নাচতেছে, মাথা খুলে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আর ওয়াইফটা মনে হচ্ছে যে বম্বে থেকে এসেছে, সে বলিউডের কোনো মহিলা, এমন নাচতেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
এবং মেয়েটার শ্বশুর সামনে ওখানে আছে, তার ভাসুর সেও আছে, তার সৎ ছেলে জুয়ান ছেলে তার হাত ধরে ধরে নাচতেছে, আর বাবা হচ্ছে একটা মসজিদের সভাপতি।
নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ, এটা কিয়ামতের লক্ষণ। এবং সে গুজরাটিদের ড্রেস, শেরওয়ানি এবং পাগড়ি পরে লম্বা তার শিমলা পিছনে। এই কালচারটা দিল্লি থেকে আসে আমাদের বাংলাদেশে, গুজরাট থেকে আসে, বম্বে থেকে আসে। আমরা মুসলমান, আমাদের সাথে এটার কোনো সম্পর্ক নাই। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করছেন, তোমার স্ত্রী যদি বেগানা পুরুষের কাছে আসে তাহলে তুমি দায়ুস। আল্লাহ তাআলার লানত তোমার উপর, ফেরেশতাদের লানত, আম্বিয়া কেরামের লানত, মুমিনদের লানত।
বিল্লাহ,
কারণ তুমি তোমার স্ত্রীকে পর্দায় না রেখে তুমি তাকে বেগানা পুরুষের উপভোগ করার সুযোগ করে দিয়েছো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহি মিন যালিক। আমি মনে করি যে এরকম ব্যক্তি যে ধর্মীয় কোনো পোস্টে থাকবে কিংবা নাই থাকুক, সাধারণ মানুষ থাকুক, ওয়াইফকে স্টেজে ডান্স করানো এটা হচ্ছে নাউযুবিল্লাহি মিন যালিক, যেমন পতিতালয়ে তার স্ত্রীকে নিয়ে যায় ওই ক্রেতাদের সামনে ড্যান্স করার সমতুল্য। আল্লাহ, হ্যাঁ, যুবতী মেয়েরা, হ্যাঁ মেয়েরা, তার বোন, ওর ভাতিজি, ওর ভাগিনী, ওর আত্মীয় স্বজন এদিকে নাচতেছে, ছেলের ঘরের এদিকে মেয়ের ঘরে ডান্স করতেছে।
যুবতী মেয়েদেরকে হুজুর, যুবতী মেয়েদেরকে 15, 16, 17 বছর মেয়েদেরকে সবাই উপভোগ করতেছে, হাততালি দিচ্ছে।
আর মজার বিষয় হচ্ছে যিনি হজ করে এসেছেন তিনি ঘোমটা দিয়ে বসে আছেন, তিনি মুস্কি হাসি দিয়েছেন।
নাউজুবিল্লাহ,
হাজী সাহেব, জাহান্নামে আপনিও যাওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি আপনার মেয়েকে ডান্স করাচ্ছেন, আপনি আপনার মেয়েকে কিয়ামতের দিনে জাহান্নামে যাওয়ার রাস্তা করে দিচ্ছেন।
আল্লাহু আকবার,
আল্লাহ তাআলা এটা কখনো সহ্য করবেন না।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।